আধুনিকতার ছোঁয়ায় অস্তিত্ব সংকটে কামার শিল্প। দিনাজপুর থেকে মোহাম্মদ আশরাফুল ইসলামের পাঠানো তথ্যে বিস্তারিত। যুগের বিবর্তন আর আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বেড়ে যাওয়ায় অস্তিত্ব সংকটে পড়েছে বাংলাদেশের ঐতিহ্যবাহী কামার শিল্প। দিনাজপুর জেলার কামার পল্লীগুলোতে গিয়ে দেখা গেছে, কামাররা আজ কাজের অভাবে অলস সময় কাটাচ্ছেন। কেউ কেউ মানবেতর জীবনযাপন করছেন। একসময় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কৃষি মৌসুমে কামারদের দোকানে ধাতব আওয়াজে মুখর থাকত গ্রামগঞ্জ। ধান কাটার কাস্তে, কোদাল, শাবল তৈরি করতে দিনের পর দিন ব্যস্ত থাকতেন কামাররা। এখন সেই শব্দ আর চোখে পড়ে না। দিনাজপুর শহরের কামারপট্টির ব্যবসায়ী কমল কর্মকার জানান, আমি বাবার সঙ্গে ছোটবেলা থেকে এই পেশায় আছি। 4-5 বছর আগেও কাজের চাপ সামলানো যেত না। এখন মেশিনে তৈরি জিনিসের কারণে কাস্টমার নেই বললেই চলে। কোনো দিন 1000 টাকা বিক্রি হয়, আবার 2-3 দিন কোনো বেচাকিনাই নেই।
আমাদের কয়লা পাওয়া যাচ্ছে না, কাজ হচ্ছে না। আর যে যন্ত্রপাতি এখন বাইর হয়েছে, তাতে কিছু কাজ কমে গেছে। এই কারণে।
কতদিন থেকে আপনারা এই কাজ করতেছেন?
কাজ তো বাপ দাদার আমল থেকে কাজ করতেছি। আর এইসব
কি কি তৈরি করা হয় আপনার এখানে?
এখানে দাও, বটি, কুড়াল, কায়দা, হাসুয়া।
তিন কড়ি দোকানের কর্মচারী মোহাম্মদ হাসান বলেন, আগে যেই বেতন পেতাম, এখন তার অর্ধেকেই কাজ করতে হয়। কাজ না থাকায় বাড়তি আয় বা বকশিসও পাওয়া যাচ্ছে না। এই কাজ ছাড়া কিছুই পারি না, তাই এখানেই পড়ে আছি। অন্যদিকে নিতাই কর্মকার নামে আরেক কামার জানান, গৃহস্থলী বটি, খুন্তি, কোদাল, কাস্তে, দা, কোটর এইসব তৈরি করি, কিন্তু এখন এইসবের চাহিদা খুবই কম। কাঁচামাল কিনতেই ঋণ করতে হয়, সংসার চালানোই কষ্টকর হয়ে পড়েছে। নতুন প্রজন্ম এই পেশায় আসবে না, এটাই বাস্তবতা। স্থানীয় সূত্রে জানা গেছে, বছর পাঁচেক আগেও দিনাজপুর পৌর শহরে 30টির মতো কামার দোকান ছিল। বর্তমানে তা নেমে এসেছে মাত্র 12 থেকে 13টিতে। দ্রুত সময়ের মধ্যে সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উদ্যোগ না নিলে একসময়ের ঐতিহ্যবাহী কামার শিল্প হারিয়ে যাবে অতীতের পাতায়। এজে নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।